সমাজে বলতে গেলে এক প্রকার কোণঠাসা তারা, রোধ করা হয় তাদের কণ্ঠ, তুলে ধরা হয় না তাহাদের কাহিনী। তাই তাহাদের কাহিনী তুলে ধরতে এবার তাদেরই একজন। তারা অর্থাৎ প্রান্তিকায়িত লিঙ্গ যৌনতার মানুষ। সহজ কথায় বলতে গেলে এলজিবিটি কিউআইএ সম্প্রদায়ের মানুষ। সমাজে যাদের অস্তিত্বই বরাবর সংকটের মুখে। তাই সর্বোপরি নিজেদের কথা তুলে ধরতে কলম তুলে নিলেন তাদেরই একজন। প্রকাশিত হল অনন্তর, সম্পাদিকা অনুরাগ মৈত্রেয়ী। সাদা পাতার কালো কালিতে যেখানে ফুটে উঠেছে রাত দখল আন্দোলনের ধারাবাহিকতা থেকে শুরু করে প্রান্তিকায়িত লিঙ্গ যৌনতার মানুষদের জীবন ও সংগ্রামের কথা। চলতি মাসের শুরুতেই কলকাতা বইমেলার লিটল ম্যাগাজিন প্যাভিলিয়নের সামনে বইটির আনুষ্ঠানিক উদ্বোধন সারেন যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ইংরেজির অধ্যাপক ঈশান চক্রবর্তী। পাশাপাশি এমন সাহসিক উদ্যোগে সামিল বহু মানুষ। এদিনে নিজের সাফল্যের কি অনুভূতি তুলে ধরলেন সম্পাদিকা অনুরাগ মৈত্রেয়ী, শুনে নিন।
নমস্কার, আমি অনুরাগ মৈত্রেয়ী, একজন গণ আন্দোলন কর্মী এবং শিল্পী, একজন রূপান্তরকামী নারী। এবং আজকে অনেক লড়াই যুদ্ধের পর আজকে একটি এলজিবিটি পত্রিকা সম্পাদনা করতে পেরেছি। অনেকে হেল্প করেছেন, সাহায্য করেছেন আমাকে। আমার সাথে কো এডিটার, আমার সহ সম্পাদিকা দেবলীনা চ্যাটার্জি, তিনি আমাকে অনেক সহযোগিতা এবং আরও অনেকে সহযোগিতা করেছেন, যার প্রচ্ছদ করেছেন শিবাঙ্গী সিং এবং সাথে যৌথভাবে এটা নামাতে পেরেছি। এবং আজকে আনুষ্ঠানিক উদ্বোধন হয়েছে এই পত্রিকাটার বিকেল চারটে নাগাদ বইমেলা প্রাঙ্গণে লিটল ম্যাগাজিন প্যাভিলিয়নে আনুষ্ঠানিক উদ্বোধন করেছেন যাদবপুর বিশ্ববিদ্যালয়ের যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ডিপার্টমেন্ট অফ ইংলিশের অধ্যাপক ডক্টর ঈশান চক্রবর্তী। এবং আমাদের এই অনুষ্ঠানে বিভিন্ন এলজিবিটি মানুষরা ছিলেন, নাগরিক আন্দোলন অধিকার কর্মী ছিলেন, বিভিন্ন ডাক্তাররা, অধ্যাপকরা ছিলেন, doctor Tamonash Chowdhury, doctor Utpal Banerjee, doctor Ambikesh Mahapatra, doctor Rohini Dharmapal, doctor Amitabh Sengupta, এরম বিভিন্ন ডাক্তার প্রফেসররা ছিলেন। নারী আন্দোলনের কর্মীরা এসেছিলেন, তনুশ্রী এসেছিলেন, কৃষ্ণনগর থেকে শতাব্দী দাস ছিলেন, এরম বিভিন্ন স্তরের বিভিন্ন এলজিবিটি মানুষরা ছিলেন। যাদবপুর বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন কুয়ার স্কলাররা ছিলেন, শীর্ষ বাসু, মেঘজিৎ সেনগুপ্ত, এরম সবাই মিলে আজকের বিভিন্ন চিত্র নাট্যকাররা ছিলেন, অভিজিৎ মল্লিক সংহতি জানিয়েছেন। দেশ বিদেশ থেকে আমাদের বিভিন্ন এলজিবিটি কোয়ার একাডেমিকরা, নন কোয়ার একাডেমিকরা যারা অ্যালাই, তারা সংহতি জানিয়েছেন। এবং আজকে এই পত্রিকাটির আনুষ্ঠানিক উদ্বোধন হয়েছে। এবং যারা যারা এই মনে করেন যে লিঙ্গ বৈষম্য আন্দোলনটি শুধুমাত্র গোষ্ঠী আন্দোলন নয়, শুধুমাত্র এলজিবিটি আন্দোলন নয়, তার সাথে একটি নাগরিক আন্দোলন, একটি রাজনৈতিক আন্দোলন, তারা আসুন এবং বইটি সংগ্রহ করুন।
Book lovers are requested to participate in the daily Super Lottery.
কারণ আমাদের মতো মানুষরা শুধুমাত্র Main stream পত্রিকায় তারা তাদের কণ্ঠরোধ করে দেওয়া হয়, তারা সবসময় তাদের কথা বলতে পারেন না, নেওয়া হয় না, যথেষ্ট গুরুত্বপূর্ণ দেওয়া হয় না।
The lottery will be played every evening at the Boimela Prangan, opposite gate number five.
তাই LGBT মানুষদের একটি স্পোক পার্সন হিসেবে আমি এই পত্রিকাটি করেছি, যেখানে বহু এলজিবিটি মানুষ এবং অ্যালাইরা লেখা দিয়েছেন। বিভিন্ন স্তরের LGBT doctor থেকে, professor থেকে, হিজড়া পেশায় আছেন এমন বিভিন্ন margins এর এলজিবিটি মানুষরা তারা তাদের কথা বলেছেন, গল্প বলেছেন।
If you have purchased the more, please keep the cash memo handy and print out for the lottery kiosk.
আশা করি আপনারা এটা সংগ্রহ করবেন, পড়বেন, জানবেন, আমাদের মতো মানুষের জীবনের কথা, লড়াইয়ের কথা, লড়াইয়ের সাথী হবেন।
Book coupon kiosk and do drop in your participation form. Participants of the Bengal Book Super Lottery and
এবং আগামী আটই ফেব্রুয়ারি এইখানে একটি আগামী আটই ফেব্রুয়ারি লিটল ম্যাগাজিন প্যাভিলিয়নের সামনে একটি নাগরিক জমায়েতের ডাক দিচ্ছি, শান্তিপূর্ণ সাংস্কৃতিক নাগরিক জমায়েতের। ট্রাম্পের, আমেরিকায় মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট, তিনি যেভাবে তার স্বৈরাচারী, যৌন মৌলবাদী, ফ্যাসিস্ট যে নীতি নির্ধারণ এবং সেখানে মেল ফিমেল ছাড়া অন্যান্য বাইনারির মানুষদের যেভাবে তিনি বিলোপ করে দিতে চাইছেন, তার বিরুদ্ধে একটি নাগরিক জমায়েতের ডাক দিচ্ছি আগামী আটই ফেব্রুয়ারি লিটল ম্যাগাজিন প্যাভিলিয়নের সামনে বিকেল চারটে। আপনারা সবাই আসুন, গান, গিটার, কবিতা, পোস্টার নিয়ে এই সাংস্কৃতিক প্রতিবাদে সামিল হন। ধন্যবাদ।